পরের পর্ব হচ্ছে ব্যান্ড। তো এখন যেটা দেখতে এসেছি সেটাই দেখতে যাচ্ছি ভাই।
গাইস এবার তাড়াতাড়ি বেরোতে হবে, অলরেডি দেরি হয়ে গেছে। আর ওই
ভালোই কিন্তু এখনো ঝড় বর্ষা হচ্ছে, ভিজে যাচ্ছে অলরেডি। একমাত্র আমি আছি যে স্মৃতিবন্দি করছি সব কিছু।
হ্যালো গাইস, আজকে আমি একটু বেশি এক্সাইটেড, তার কারণ হচ্ছে আজকে আমাদের কলেজ আছে ফেস্ট। আর এই ড্রেসে যাবো না, এই ড্রেস পরে যাবো।
আরে বাপরে!
গাইস এবার তাড়াতাড়ি বেরোতে হবে, অলরেডি দেরি হয়ে গেছে। আর ওদিক থেকে রক্তিমও আসছে। রক্তিম আমার এক বছরের সিনিয়র, যদিও আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, বাট ও আমার থেকে এক বছর আগে ভর্তি হয়েছিল বলে আমার সিনিয়র হয়ে গেছে। তো এমনিতে ট্রেন মিস হয়ে যাবে ভাই, এক মিনিট আর দু মিনিট আছে লেফট, তো তাড়াতাড়ি যাচ্ছি, টাটা।
গাইস অ্যাট লাস্ট দেখা গেছে রক্তিমের সাথে ভাই, কতটা ডিস্টেন্স একবার দেখো ভাই, লম্বা।
এইটা আমরা জানতাম।
আর এখন কিন্তু আমরা উঠে গেছি ট্রেনে, আর ট্রেনে উঠে দেখি ভাই কাঁচামাটি আম কাটছে, আর সেই দেখে ভাই আমার জিভ থেকে জল এমনিই বেরিয়ে আসছে। আর গাইস আমরা যেহেতু পাঞ্জাবি পরে ট্রেনে দাঁড়িয়ে রয়েছি, সেই কারণে ভাই কারোর নজর আমাদের থেকে সরছেই না, সবাই যেন ভাই আমাদের দিকে তাকিয়ে আছে, যেন একটা ভাই বিশৃঙ্খল পরিস্থিতির শিকার আমরা। তো গাইস আমরা কিন্তু অ্যাটলাস্ট স্টেশন থেকে নেমেই এই টোটোতে উঠে পড়েছি, আর আমরা কিন্তু এই তিনজন যাচ্ছি। আর যা গরম পড়েছে ভাই, রোদে পুড়ে কালা হয়ে গেলাম। আর ছোটোবেলায় টিভিতে একটা গ্লুকন-ডির অ্যাড দেখতাম যে সূর্য নাকি স্ট্র দিয়ে একটা বাচ্চা ছেলের মাথা থেকে এনার্জি সব টেনে নিচ্ছে। এখন ভাই ফিলটা ওরকমই হচ্ছে আমার।
তো গাইস আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেছি, আর এখন কিন্তু যাচ্ছি আমাদের কোথাও ওটা রবীন্দ্র ভবন, তাই তো?
অ্যাট লাস্ট আমরা চলে এসেছি রবীন্দ্র ভবনে। ভেতরে তো ঢুকবোই, তার আগে একবার চারপাশটা দেখে নিই। গাইস এখন ভেতরে তো ঢুকে গিয়েছি, বাট এখানে তেমন একটা লোকজন দেখতে পাচ্ছি না, শুধুই দেখছি খালি চেয়ার, মানে সবাই এখন এসে পৌঁছায়নি, অনেকেই মানে এখনও বাকি আছে। তো সবাই আসলে তখন বেশ জমজমাট হবে এখানে। আর আমাদের বাঙালিদের ভাই দেরি করার অভ্যাস কখনোই যাবে না। আমরা উল্লেখ করার সময় এক ঘন্টা পরে এলেও ভাই দেখি এখনও কিছু মানে সেভাবে শুরুই হয়নি। এখন আপাতত স্টেজে এই মিউজিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো ঠিকঠাক করা হচ্ছে, সাউন্ড টাউন্ডগুলো ঠিক চেক করা হচ্ছে।
আমরা কিন্তু খুবই এক্সাইটেড এখন।
আর basirhat ঢুকতে না ঢুকতে কিন্তু পেয়ে গেলাম আমরা মোবাইলে ফাইভ জি কানেকশান। এখানে দিচ্ছে ভাই চুরাশি এমবি পার সেকেন্ড স্পিড, ও ভাই সাহেব। আর এইবার কিন্তু আমাদের ফেস্ট শুরু হবার পালা, আর আমি একদম ভাই ফার্স্টের চেয়ারে বসে পড়েছি। এখান থেকে ভাই ক্যাপচার করবো সব কিছুই, তো সব কিছু দেখতে থাকো ধীরে ধীরে।
আর এভাবেই কিছুক্ষণ অনুষ্ঠান চলার পর আমাদের এই কলেজের সমস্ত শিক্ষক মহাশয়কে ডেকে নেওয়া হলো আমাদের একদম পুরো স্টেজে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। তবে ধীরে ধীরে কিন্তু দর্শক সংখ্যা বেড়েই চলেছে, আর স্টুডেন্টরা মোটামুটি সবাই কিন্তু চলে এসেছে প্রায়। আর আমাদের সকলের প্রিয় মনোজ স্যার কিন্তু এখন স্টেজে। আর গাইস এবার তো শুরু হতে চলেছে আমাদের আসল প্রোগ্রাম। এবার যেন ভাই একটা আলাদা এনার্জি চলে আসলো আমাদের মধ্যে। আর গাইস এখন হলের মধ্যে ভাই আলাদা একটা ভাইব সৃষ্টি হয়েছে, আর ধীরে ধীরে তো ভাই দর্শক সংখ্যা বেড়েই চলেছে। আর ভাই ওপর থেকেও ভাই দেখছে ভাই কত লোক ওপরে উঠে গেছে দেখতে পাচ্ছ। আর সিনিয়র দিদিদের নাচ দেখে তাদের প্রতি ক্রাশ খেয়ে পেট ভরালেও পুরোপুরি পেট ভরানোর জন্য এখন আমাদের ফার্স্ট ইয়ারদের টিফিন রেডি, তো টিফিনটা খেয়ে আসি।
একমাত্র আমি আছি যে স্মৃতিবন্দি করছি সবকিছু। দিয়ে দাও হাতে।
তো গাইস টিফিন নেওয়া তো কমপ্লিট, চলো এবার খাওয়া দাওয়া করে আসি। যা পেটটা পড়ে গেল।
আর ইউটিউবার এটা একটু তুললে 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 একটু।
গাইস কোথায় বসে খাবো সেই জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, তাই একবার ছাদে চলে এসেছি। ছাদের থেকে ভিউটা ভাই অসাধারণ লাগছে। আর গাইস অ্যাট লাস্ট কিন্তু আমরা খেতে বসে গেছি ভাই, সত্যি ভীষণ খেতে পেয়ে গেছিলো, শুধু ক্রাশ খেয়ে চলছিল না। তো এখন খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিয়ে এখন দিয়েছি। ও ভাই
তো গাইস আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
আর এবার খাওয়ার পরে আমরা কিন্তু রবীন্দ্র ভবনের পাশে একটা পার্ক আছে, সেখানে চলে এসেছি একটু ঘুরতে।
ভালো তো। তো গাইস দেখতে পাচ্ছ কীভাবে ফটোশুট চলছে এখানে। এইটা আমি আজকে দেবো। এবার পরের পর্ব হচ্ছে ব্যান্ড। তো এখন যেটা দেখতে এসেছি সেটাই দেখতে যাচ্ছি ভাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো সবাই রেডি তো?
তুই তো দেখে দেখতে এসেছিলি ভাই মেয়ে, কোথায় দাঁড়িয়ে আছিস দেখা তুই এটা।
দেখা দেখা দেখা,
তাহলে ব্যান্ড দেখতে এসছে, যে সত্যি
ঠিক আছে, ওসব বাদ দাও গাইস, চলো চলো খেতে এই খেতে নাকি
আবার খেতে যাবে। ইস,
ব্লগারের ছড়াছড়ি এসে সব ভাই এখানেও ব্লগ করছে। তো গাইস আজকের লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। নায়ক আসছে দেখো ভাই, নায়কের হাঁটাটা দেখো। ও জামাইবাবু, জামাইবাবু, সত্যি জামাইবাবু।
আর গাইজ মনে হচ্ছে এখনই খেলা হবে। আর চারিদিক ভাই দেখতে পাচ্ছি পুরো মেঘলা আকাশ জমে এসছে ভাই, যে কোনো মুহূর্তে বর্ষা আসতে পারে, ঝড়ও উঠতে পারে। আর বলতে না বলতে ভাই উঠে গেল ঝড়, আর ভাই ভেতরেও কারেন্ট চলে গেছে। আর গাইজ আমাদের হলের মধ্যেও কিন্তু কারেন্ট নেই, তবে হলের মধ্যে কারেন্ট না থাকলেও এই বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যেও আমরা ভাই একটা আলাদা এনার্জি খুঁজে পাচ্ছি এবং আলাদাই আনন্দ করছি। আর এই অন্ধকারের মধ্যেও ব্যান্ড কিন্তু ভাই একটা আলাদাই ভাইব সৃষ্টি করছে এই পুরো গোটা হলের মধ্যে। আর গাইজ আমরা কিন্তু কোনোভাবে জেনারেটরের ব্যবস্থাটা করতে পেরে সবাই মিলে নাচানাচি করতে করতে ভাই সত্যি খুব আনন্দ করছি, এনজয় করছি।
তো গাইস আমাদের বাড়ি যেহেতু অনেকটা দূরে, তো সে কারণে আমি আর রক্তিম কিন্তু বেরিয়ে গেছি। আর ভালোই কিন্তু এখনো ঝড় বর্ষা হচ্ছে, ভিজে যাচ্ছে অলরেডি।
গাইস এখন কিন্তু ভালোই বর্ষা হচ্ছে, তবে এখানে আর বেশিক্ষণ সময় কাটানো যাবে না, কারণ ওদিকে গেলেই আর ভাই গাড়ি পাওয়া যাবে না বাড়ির দিকে, সে কারণে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে।
ও ভাই।
আর গাইস আমাদের হাতে আছে মাত্র দশ মিনিট, ভাই দশ মিনিটের মধ্যে পৌঁছাতে পারবো কি তাও জানি না ভাই, দশ মিনিট পরে ট্রেনটা ছেড়ে দেবে। basirhat এর এখানেই আছি আমরা, তবে এখন যা ভাই ঝড় বর্ষা হচ্ছে সে কারণে আমরা বর্ষার কারণে আটকে গেছি। আর গাইস এই বর্ষা মাথায় দৌড়াতে দৌড়াতে অবশেষে এসে ট্রেনটা ধরে ফেললাম। আর ট্রেনটা ধরে নি মানে ট্রেন আমাকে ধরে ফেললো আর কি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক ভাই, অনেকক্ষণ ভাই টাইম স্পেন্ড করা হয়ে গেছে, আর গা পুরো ভাই ভিজে পুরো স্নান হয়ে গেছি, যাই না ভাই ঠান্ডা লেগে যাবে, জ্বরও আসতে পারে। আর এবার কিন্তু আমরা নেমে গেলাম আমাদের হাসনাবাদ স্টেশনে, তবুও কিন্তু এখনও ভাই বর্ষা থামেনি, বর্ষা কিন্তু অনবরত হয়েই যাচ্ছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এমনিতে ভাই কারেন্টের একটু প্রবলেম হচ্ছে, তারপরে এই যে ঝড় বর্ষা হচ্ছে জানি না ভাই গাড়ি পাওয়া যাবে কিনা, তারপর রাতও হয়ে গেছে, যাই বাড়ির দিকে যাওয়া যাক।
তো গাইজ অ্যাট লাস্ট আমরা চলে এসেছি ভাই হাসনাবাদ অটো স্টপের কাছাকাছি। আর ভাই এই ওয়েদারে যা লাগছে লুকটা ভাই সত্যি অসাধারণ। তো গাইজ অনেক খোঁজাখুঁজি পরে অ্যাট লাস্ট একটা আমরা অটো পেয়ে গেছি এবং অটোতে করে বাড়ি চলে যাচ্ছি। আর ভাই গা তো পুরো ভিজে গেছে, জানি না ভাই জ্বর আসতে পারে। আর অটোর পাশে বসে আছি ভাই, হাওয়া লাগছে।
তো বন্ধুরা অ্যাট লাস্ট কিন্তু আমি গাড়ি থেকে নেমে গেছি আর এখন যাচ্ছিলাম বাড়িতে। বাড়িতে যেতে যেতে দেখালো বন্ধু অভিজিৎকে, আর বন্ধু অভিজিতের আজকে কি একটা প্রপোজ করেছে নাকি, তার কাছে কল করছে ভাই, মানে হোয়াটসঅ্যাপে ফেক অ্যাকাউন্টই হবে আমি শিওর, কেননা ওর আর বললাম।
বন্ধুরা আজকে তো আমি বর্ষাতে ভিজে ভিজে ভাই প্রচুর আনন্দ করেছি। আর তোমরা আজকে আমার ভ্লগটা দেখে কতটা আনন্দ করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার ভ্লগ যেগুলো ভালো হচ্ছে খারাপ হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, যেগুলো খারাপ হচ্ছে সেগুলো ধরিয়ে দাও, তাহলে নেক্সট ভ্লগে আশা করছি আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো। তো টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকে আরও একটা নেক্সট ভ্লগে।